নমস্কার, RM TECH Bangla আপনাকে স্বাগত জানাই। রাজ্য সরকার বর্তমানে এক কোটি মানুষকে ধোঁয়াহীন উনুন দেবে। কেন্দ্রীয় সরকারের উজ্জ্বলা যোজনার পাল্টা ধোঁয়াহীন উনুন দেবে রাজ্য সরকার। এই প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকার দরিদ্র পরিবারগুলোকে বিনামূল্যে রান্নার গ্যাসের সংযোগ দিয়ে থাকে। কেন্দ্রীয় সরকার দেশে চালু করেছিলেন প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। এই প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকার দেশের দরিদ্র পরিবারগুলোকে বিনামূল্যে রান্নার গ্যাসের সংযোগ দিয়ে থাকে। দু হাজার ষোলো সালের পয়লা মে যোজনা চালু হয়। বর্তমানে কেন্দ্রীয় সরকারের এই পরিসংখ্যান অনুযায়ী দেশে এই প্রকল্পের অধীনে এখন পর্যন্ত দশ কোটি রান্নার গ্যাসের সংযোগ দেওয়া হয়েছে। সেই প্রকল্পের অধীনে যারা সিলিন্ডার নিচ্ছেন তারা সিলিন্ডার পিছু তিনশো টাকা করে ভর্তুকি পাচ্ছেন ঠিকই, কিন্তু বর্তমানে সিলিন্ডারের দাম হাজার টাকা ছুঁই ছুঁই। পরে ভর্তুকি পাওয়ার পরে দেখা যাচ্ছে সেই সিলিন্ডার ধোঁয়া ছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে। বেশিরভাগ প্রকল্প উপভোক্তারা আর সিলিন্ডার নিতে না পারায় ফলে প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে দূষণ ঠেকানোর নীতি ক্রমশ মার খাচ্ছে। আবার এই এটাও দেখা যাচ্ছে মোটা টাকার বিনিময়ে সিলিন্ডার কিনতে না পেরে লক্ষ লক্ষ উপভোক্তা আবার এই কয়লার উনুন ব্যবহার শুরু করেছেন। গোটা দেশের সঙ্গে বাংলাতেও পশ্চিমবঙ্গ বা বাংলার ছবিটাও ঠিক একই রকম। বর্তমানে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছে যে রাজ্যে বসবাসকারী গরিব পরিবারগুলোকে ধোঁয়াহীন উনুন দেয়া হবে। নবান্ন সূত্রে জানা গেছে রাজ্যের দরিদ্র সীমার নিচে বসবাসকারী এক কোটি পরিবারকে যারা বিপিএল ফ্যামিলি ধোঁয়াহীন উনুন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এই উনুনে জ্বালানি হিসাবে যাই ব্যবহার করা হোক না কেন কোনো ধোঁয়া বের হবে না, বিনা পয়সায় উনুন দেওয়া হবে রাজ্যের তরফে। এর মূল লক্ষ্য হচ্ছে দূষণ ঠেকানো, আর সেই লক্ষ্য ঠিক মতো পূরণ হচ্ছে কিনা তা দেখতে রাজ্য জুড়ে তিরিশ তিরাশিটির বেশি এলাকার প্রায় দুশোটি স্টেশন তৈরি করা হয়েছে, যেখান থেকে প্রতিনিয়ত নজরদারি করা হবে। ইতিমধ্যেই এই প্রকল্প চালু হয়ে গেছে পশ্চিম বর্ধমান ও হাওড়া জেলায় পরীক্ষামূলকভাবে। আর এই ধোঁয়াহীন উনুন পেতে হলে রাজ্যের দরিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবারগুলোকে বিডিও অফিস বা পুর বা পুরসভায় আপনাকে আবেদন করে জানাতে হবে। আমাদের রাজ্যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার প্রকল্পের অধিকাংশ উপভোক্তারা বাড়িতে ওভেন আর ঠিকমতো না ব্যবহার করায় বর্তমানে উনুনের ব্যবহার ক্রমশ বেড়ে গেছে, যার হাত ধরে কাঠ কয়লা বা আগাছা যা পরিবেশ বিশ্ব পরিবেশ দূষণ ছড়াচ্ছে। শুধু গ্যাস সিলিন্ডার কেনার টাকা নেই বলে এই বাংলাতে এক কোটি দশ লক্ষ পরিবার উনুনের উপর নির্ভর করে নির্ভরশীল হয়ে পড়েছেন, যার জেরে রাজ্যে বাতাসে যে ভাসমান দূষণ তার মাত্রা পঞ্চাশ শতাংশ বেড়ে গেছে এই উনুনের ধোঁয়া থেকে। সেই ছবি পাল্টানোর লক্ষ্যে রাজ্যে ধোঁয়াহীন উনুন দেবে রাজ্য সরকার ঘোষণা করেছে। আর এই ধোঁয়াহীন উনুন পাওয়ার জন্য আপনাকে দরিদ্র সীমার নিচে বসবাসকারী হতে হবে এবং আবেদন করবেন বিডিও অফিস বা পৌরসভায়। এই ধোঁয়াহীন উনুন কি, কিভাবে আবেদন করবেন, কারা এই ধোঁয়াহীন উনুন পাবেন, সমস্ত কিছু ডিটেলসে ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.